সবাই কেমন আছেন? আমরা প্রায়ই দেখি কচুরিপানা, টোপাপানা এবং ক্ষুদিপানা। আমরা এই পানাগুলো অনেকে চিনি না এবং এই পানাগুলোকে আমরা মূলত আগাছা হিসেবে বিবেচনা করে থাকি। বিশেষ করে পুকুরে এবং বিলে, ডোবায় এ ধরনের পানাগুলো জন্মাতে দেখা যায়। তিনটা পানা আমরা জানি, একটা হচ্ছে কচুরিপানা, একটা টোপাপানা, একটা হচ্ছে ক্ষুদেপানা। আমরা অনেকেই এই তিনটা পানাকে সঠিকভাবে চিনি না, যারা আসলে আমরা এই কচুরিপানা, টোপাপানা এবং ক্ষুদেপানা চিনি না। আমরা আজকের ভিডিওতে চিনে নিব কোনটাকে কোন পানা বলে। প্রথমে কচুরিপানার কথা বলছি। এই কচুরিপানা আকারে অনেক বড়, সবচেয়ে বড় সাইজের যে পানা এর নাম হচ্ছে কচুরিপানা। দ্বিতীয়তে যে পানাটার কথা বলছি, এই পানাটা হচ্ছে টোপাপানা। টোপাপানা আকারে মাঝারি। অন্যান্য পানাগুলোর মতো এটিও দলবদ্ধভাবে জন্মাতে পছন্দ করে। এটি মাঝারি আকারের এবং এই মাঝারি আকারের নাম টোপাপানা। সর্বশেষ যে পানার কথা বলবো এটাকে বলা হয় ক্ষুদে পানা। ক্ষুদে পানা আকারে খুবই ছোট, আকারে ছোট হওয়ার কারণেই এর নাম ক্ষুদে পানা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।